আপনারা যারা ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন কিনবেন বলে ভাবছেন, এই ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো একশো ডিমের এবং পঞ্চাশ ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটরগুলো। সেমি অটোমেটিক ইনকিউবেটরের অনেকগুলো মডেল আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন এবং দেখতেছেন। আপনারা একটার পর একটা দেখতে থাকেন এবং আমার কথাগুলো শুনতে থাকেন। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমাদেরকে স্ক্রিনশট তুলে দিতে পারেন অথবা আমাদেরকে জানাতে পারেন আপনার ইনকিউবেটর কেনার ইচ্ছা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমাদের যে এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে কি কি রয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে, এই সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত জানাচ্ছি। এই ইনকিউবেটরগুলো সবগুলোই ককশিটের বডি দিয়ে তৈরি করা। যদিও ককশিটের বডি দিয়ে তৈরি করা, তবে এগুলা খুবই হেভি এবং নতুন ককশিটের বক্স, এবং প্রত্যেকটা বক্সে আমরা ভালো মানের কস্টেপ দিয়ে, কালারফুল কস্টেপ দিয়ে পেঁচিয়ে দিই, যার কারণে এটা সৌন্দর্য বৃদ্ধি পায়। তাছাড়া ককশিটটা অনেক শক্তিশালী হয় কিন্তু এবং এইটার ভিতরে যে তাপমাত্রাটা থাকে, তাপমাত্রাটা সহজে বের হতে পারে না। আমরা এই মেশিনের সাথে একটি আর্দ্রতা মাপার মিটার সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকি। আর এই মেশিনগুলোতে যা যা আছে, এটা হচ্ছে আমরা তিন হাজার এক মডেলের সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে তিন হাজার এক মডেল, ওই তিন হাজার এক মডেল দিয়ে আমরা তৈরি করে থাকি। এবং অরিজিনাল পার্টস, ঠিক আছে, একদম অরিজিনাল পার্টস দিয়ে আমরা তৈরি করে থাকি। আপনারা নিশ্চিন্তায় আমাদের থেকে নিতে পারেন এই ডিম ফোটানো মেশিনগুলো। আমরা ভালো ভালো করে প্যাকেট করে, আপনারা ছবিতে অবশ্যই দেখতে পাচ্ছেন, আমরা খুব সুন্দর করে প্যাকেট করে আমরা কাস্টমারের লোকেশনে পাঠিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে হয়তো বা ভাবতে পারেন যে ককশিটের বক্স কুরিয়ারে ডেলিভারির সময় কোনো ভেঙে যাবে কিনা। একদম নিশ্চিন্তায় নিতে পারেন। আমাদের মেশিনগুলো আমরা এমনভাবে সেফলি আমরা পাঠাই, যার কারণে কুরিয়ারে পাঠালেও কোনো সমস্যা হয় না। আর আমাদের ইনকিউবেটরগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা, আপনি যদি গ্রামেও বাস করেন কোনো সমস্যা নেই, আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনি ঘরে বসেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন আমাদের ইনকিউবেটরটি। আর সামান্য ডেলিভারি চার্জ খরচ হবে আপনার। আর বন্ধুরা, এই যে ইনকিউবেটরগুলো একটার পর একটা আসতেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা খুব সুন্দর ফিনিশিং দিয়ে আমরা তৈরি করেছি।
হয়তোবা অনেক অনেকের কাছে এক দুইশো টাকা কমে আপনারা পেয়ে যাবেন, কিন্তু আমাদের এই মেশিনগুলো প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের যে সার্কিটগুলো আমরা ইউজ করি, সবাই এই সার্কিট ইউজ করে না। তিন হাজার এক সার্কিটের মধ্যে কিন্তু এখন কপি ভার্সন রয়েছে, আমরা কিন্তু কোনো কপি মালে নাই, একদম অরিজিনাল। আমরা যে ট্রান্সফরমার সহ যে তিন হাজার এক কন্ট্রোলারটা, যেটা খুবই শক্তিশালী এবং হেভি এবং অনেক দিন যাবে, এই কন্ট্রোলারটা দিয়ে আমরা তৈরি করে থাকি। যদিও আমাদের পার্টসগুলাতে উৎপাদন খরচটা একটু বেশি, তবুও আমাদের মূল্যটা তুলনামূলকভাবে অনেক কম। ঠিক আছে, আমরা সামান্য লাভেই আপনাদেরকে এই ইনকিউবেটরগুলো দিয়ে থাকি। বন্ধুরা, আপনাদের যাদেরই ইনকিউবেটর লাগবে, সো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পান আপনারা, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যে কোনো সময় হোয়াটসঅ্যাপ ইমোতেও নক করতে পারেন। আর ইনকিউবেটর সম্বন্ধে আরও বিস্তারিত জানতে সরাসরি কল দিবেন অথবা নক করবেন, অথবা আমাদের যে ভিডিওগুলো রয়েছে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, আমাদের প্রোফাইল দেখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ইনকিউবেটর সম্বন্ধে সকল ধরনের আইডিয়া হয়ে থাক যাবে। সো বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।